তো যাই হোক, ইদানিং এসিআই মোটরস মানে লবণ কোম্পানি নিয়ে খুবই তোলপাড় চলছে। ইয়ামাহা সবাই জানো যে ইয়ামাহার একটা গাড়ি বের করছে, লঞ্চ করছে, সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ সিসি, যেটা হচ্ছে F Z twenty five.
I be goofing all day.
So hello what's up guys, কি অবস্থা সবার? I hope কি গাইস সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে বেরোলাম অনেক দিন পরে, কারণ কাজ কাম সবকিছু মিলে মনে করো একটু কি বলবো বিজির ভিতরে ছিলাম, পরীক্ষাও চলছিল, পরীক্ষার সময়ও ফ্রি হইতে পারি নাই, সবকিছু মিলে আর কি একটু নিজের কাজ কাম নিয়েই বিজি ছিলাম। তো এদিকে আসলাম কাজ কামের উদ্দেশ্যে, ভাবলাম যে আজকে বাড়ি বসে আছি একটা ভিডিও বানাই। তো মসজিদের সামনে I think কাজ চলছে। আর এটা হচ্ছে চা চুমুক, বুঝছো? রাত্রে যেই রাত যতটা না ইয়ে লাগে, ঠিক আছে, দিনের বেলায় ঠিক ততটাই ফাঁকা লাগে। তো কাজ চলছে ওই সাইডে, তো আমি দেখবো যে ওটা কতটুকু কি তার লাগবে কি বৃত্তান্ত। আর এটা হচ্ছে অষ্টাত্তম কি চুরানব্বইতম জামে মসজিদ, অষ্টানব্বই বলছি, যে এই জায়গা কাজ চলছে। সম্ভবত চার কোলে ক্যামেরা হবে বলছিল।
Two thousand years later.
এখানে তারের মাপ নেওয়া শেষ, কতটুক তার লাগবে কেমন কি। তো যাই তো যাই হোক, ইদানিং এসিআই মোটরস মানে লবণ কোম্পানি নিয়ে খুবই তোলপাড় চলছে। ইয়ামাহা সবাই জানো যে ইয়ামাহার একটা গাড়ি বের করছে, লঞ্চ করছে, সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ সিসি, যেটা হচ্ছে এফজেড টোয়েন্টি ফাইভ। তো এফজেড টোয়েন্টি ফাইভের গাড়ির যে ক্যাপাসিটি, যে জিনিস দিছে ভাই সবই এক, সবই এক, খালি ডুয়েল চ্যানেলে শিফট করছে এই। আর মানুষ তো এই গাড়িটা নিয়ে বেশ ভালো তোলপাড় করছে, যে লবণ কোম্পানি, একজন করছে সোফা, একজন করছে কচ্ছপ। হ্যাঁ, আসলে জিনিসটা কি হয়েছে, গাড়িটা যে বের করছে না ইয়ামাহা তো মনে করো নামে উঠে গেছে। হ্যাঁ, এখন এই মনে করো নামেই মনে করো বাইক দিয়ে পাবলিক রে চুতিয়া বানাচ্ছে, বাংলায় যদি বলি তো পাবলিক রে মনে করো এই লবণ ভরে ভরে দিবে সেরকম এ করছে।
আবার তার সাথেও রিয়াকশন হাবিজাবি এগুলো বেশ দেখলাম আলাদা আলাদা ইয়ে করছে। যেমন বাইক বিডি, বাইক বিডি আবার ছোট ভাই তো তারে আবার সাপোর্ট করতেছে। ভাই এখনকার বাজারে সাড়ে চার লাখ মনে হয় সম্ভবত। এ পাবলিক রে এই বাইক এই কন্ডিশনে দিয়ে এত প্রাইস ধরছে, হ্যাঁ তো এটা আসলে উচিত না। ও বিট সামনে, আমি এখানে বিট মনে করছিলাম সেজন্য ব্রেক ধরছিলাম। একটা লিমিট থাকা লাগে ভাই, একটা সবকিছুর একটা লিমিট আছে, যেটা ইয়ামাহা এই লিমিটটাকে গুঁড়ো গুঁড়ো করে ফেলছে ভাই। ইয়ামাহা আর বেশি দিন চলবে না, দেখো নামে যেটুক চলছিল, হ্যাঁ ইয়ামার ভালো গাড়ি নাই তা না ভাই, বাট নামে যা চলছিল এখন এসে যে সিরিজের গাড়ি বের করছে তাতে মনে করো পাবলিক তো পুরো ক্ষেপ্ত। যেমন কেউ বলছে এফজেড টোয়েন্টি ফাইভ রে বলছে যে হচ্ছে কচ্ছপ সুপা, কারণ ভাই সিট সেই তুমি একই রাখছো, ইঞ্জিনও সেম, মানে ইঞ্জিন সেম বলতে ইঞ্জিন এয়ার কুলারই দুইশো পঞ্চাশ সিসি মানে উনপঞ্চাশ সিসির, বাট আপডেট করছে কি ডুয়াল চ্যানেল এবিএস আপডেট করছে এই। এন্ড পাবলিক যদি মনে করে যে না অত টাকা দিয়ে ওইটা নিব, এখন পাবলিকের চয়েস, বাট আমার পার্সোনালি বলবো যে ওই গাড়ি দুই লাখ আড়াই লাখ দিলেও আমি নেওয়া লোক না ভাই, সত্যি কথা বলছি। আড়াই লাখেও যদি ওই গাড়ি দেয় তো আমি রাসেল নেওয়া লোক না। তো যাই হোক, সবারই এক একজনের পছন্দ আছে। যেমন আমাদের মিরাজ ভাই একটা গাড়ি দেখছিল বাইপাসের, Hero Xtreme twenty five R, মানে দুইশো পঞ্চাশ সিসির। ভাই গাড়িটার লুকস এরকম, গাড়িটার মনে করো দেখতে যে এরকম, আর মডিফিকেশন করলে তো মনে করো অন্যরকমই হবে, মানে এক একজন এক এক রকম দিবে, এটাই স্বাভাবিক। এক একজন এক এক রকম না দিলে তো আর মনে করো জিনিসটা ইয়ে হবে না। তো রোমানের দোকান বন্ধ এখানে ভাই, মানুষও মনে করো যে পাগলা সুদা, সত্যি কথা বলতে যারা এইসব গাড়ি নেবে, একজন তো ভি ফোর বেছে দিয়ে, মানে ভার্সন ফোর বেছে দিয়ে রয়্যাল এনফিল্ড নিছে, ঠিক আছে। তো এটা একটা বোকামি আমি মনে করি যে রয়্যাল এনফিল্ডের থেকে ভি ফোর অনেক ভালো গাড়ি, বাট সব দিকটা তো মনে করো হয় না।
Two thousand years later.
শৈবকালের ফুটবল খেলা এখন আর কোনো খেলার দিকে এইভাবে মন যায় না, গোল হতে দেওয়া হয় নাই।
সো এগুলোর কি গাছ বলে জানি না, বাট এই গাছগুলো বেশ ব্যথা ট্যাথা হলে বেশ কাজে লাগে, গরম করে নিতে হয়, সেক দিতে হয়। আর এখানে ভালোই বেগুন গাছগুলো একেবারে একজনের জমি মনে হয় লাগানো, চারিদিকে ছড়িয়ে আছে। কি এক্সপোর্ট আসছে?
হ্যাঁ, আমাকে খয়রাতি গরিব মানুষ,
ওই যে খয়রাতি নয়, পরতি এখন ওই ঝামেলা আছে, চলো ওই যাই।
আমাকে গরিব মানুষ।
তো যাই হোক, এখানে দাঁড়াইছিলাম, এই সাইডে ধান চাষ, এই সাইডেও সেম ধান চাষ, এই সাইডে একটু ধান চাষ কম, বাট এই সাইডে পুরো, এদিক থেকে ওই মাথায় তাকালে খালি ধান। কোনো ঝড় টড় না হলেই ভালো, কারণ ঝড় হইলেই ধান সব শুয়ে পড়বে। এরকমই আছে, এরকম কাটতে সুবিধা হবে। চলো, পাখিটা মেলা সময় ধরে বসে রয়েছে একা একা, ওর পার্টনার, হুম পার্টনারের খোঁজ করছে মনে হয়।
পার্টনার খোঁজ ঠিকই বলেছো, ও একটা পার্টনার খুঁজছে তোমার মতন।
হ্যাঁ, এই দিক থেকে কোন দিক যাই?
নিলয়, এ নিলয়,
তো চলো সোজা যাই, সোজা যাই কোন দিক উঠে চোখে পোকা ঢুকবে। এ রোডে অতিরিক্ত পোকা, বললাম না গ্রামের ভিতর রোড পোকা তো হবেই। এদিকে I think সামনে মাজার আছে।
ডাইন পাশে একটা রোড আছে, এই রোডটা গেল ঢুকা ঢুকাইলে
চোখে পোকা ঢুকলো তো জ্বলিয়ে গেল চোখ মুখ। এই যে এখানেই তো ইয়ে হইতো মাজারের
মাজার, এই রোড গেল কেন? ডানিরটা
ডানের রোড কোন দিকে গেল একদিন এসে দেখপান।
ডানের রোড আমি কোনোদিন ঢুকিনি, জানিও না।
মাজারের এখানে এটা কি এটা লালন এটা নাকি এটা কি
হ্যাঁ না, পাগলাখানায়, পাগলাখানার মাজার,
মাজার?
পাগলাখানায় মাজার।
তো যাই হোক চলো এই দিক থেকে যাই, মাজার পার হয়ে জানি না এই দিক থেকে সোজা কোন জায়গায় উঠবো বা কোন রোডে উঠবো। তো চলো যাওয়া যাক, দেখলেই বুঝতে পারবো যে কোন রোডে উঠবো। ঘুরতে ভালো লাগে, একেবারে যে কারোরই যে ঘুরতে ভালো লাগে না এমন না, সবারই ঘুরতে ভালো লাগে। আর বিশেষ করে আমি বাইক কিনে যে যে রুট চিনছি, সত্যি কথা যদি বাইক না কিনতাম তাহলে হয়তো বা এত রোড আমি জীবনেও চিনতাম না।